প্রাচীন গ্রিসে সক্রেটিসের প্রজ্ঞার অনেক খ্যাতি ছিল। একদিন কেউ তার কাছে এসে বলল, আপনি কি জানেন আমি আপনার বন্ধু সম্পর্কে কি শুনেছি? সক্রেটিস লোকটিকে থামিয়ে বললেন, আমার বন্ধু সম্পর্কে আমাকে কিছু বলার আগে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। লোকটি বলল, মাত্র তিনটি প্রশ্ন? বেশ, বলুন। প্রথম প্রশ্ন, তুমি আমায় যা বলতে চাও তার সত্যতা নিজে যাচাই করেছ? লোকটি উত্তরে বলল, না, আমি শুধু শুনেছি। সক্রেটিস বলল, খুব ভালো, সুতরাং এটি সত্য কিনা তা তুমি জানো না। আমার দ্বিতীয় প্রশ্ন, তুমি আমার বন্ধু সম্পর্কে আমাকে যা বলতে চাও এটা কি ভালো কিছু? লোকটি উত্তরে বলল, না, একদম না। তারপর সক্রেটিস বলল, তাহলে তুমি ভালো কিছু বলতে চাও না। বেশ, আমার তৃতীয় প্রশ্ন হলো, এর কি কোনো উপযোগিতা বা দরকারি আছে? লোকটি উত্তরে বলল, সত্যিই নেই, এর কোনো উপযোগিতা নেই। এবার সক্রেটিস বললেন, সুতরাং উপসংহার এই যে তুমি আমাকে যা বলতে যাচ্ছ তা সত্যি নয়, ভালোও নয় এবং দরকারিও নয়। কেন তাহলে আমাকে এই কথা বলতে চেয়েছিলে? আসলে গসিপ একটি খারাপ জিনিস। শুরুতে এটি উপভোগ্য এবং মজার মনে হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এটি আমাদের হৃদয়কে তিক্ততায় পূর্ণ করে দেয় এবং আমাদেরকে বিশুদ্ধ বিষে ডুবিয়ে দেয়।